আমাদের সময় ইয়াং ছেলেপেলে তারা কি করে? যারা যুবক তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়, রিলেশন করে, প্রেমপ্রীতি নিয়ে ব্যস্ত আছে, নাইলে জুয়া খেলা নিয়ে ব্যস্ত আছে, গেমের মধ্যে আসক্ত, নেশাদ্রব্যের মধ্যে আসক্ত, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের যুবক সমাজের অবস্থা। তৎকালীন সময়ের যুবক সমাজ এমন ছিল, কিন্তু রাসূলুল্লাহ মুহাম্মদ নামের পরশকাঠির ছোঁয়া পেয়ে তারা পৃথিবীর সোনার মানুষে পরিণত হয়েছে। সেই যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো বর্ণনা আছে 17 বছর, কোনো বর্ণনা আছে 21-22 বছর। সেই সময় তিনি হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করলেন। সংগঠন করে যুবকদেরকে ডাক দিলেন, ও যুবকরা আসো, আমার বুকে আসো, তোমাদেরকে নিয়ে আমি মক্কার জমিনে হিলফুল ফুজুলের মাধ্যমে এমন একটা সংগঠন প্রতিষ্ঠা করতে চাই, যেই সংগঠনের কর্ণধার হবে তোমরা। যুবকেরা, তোমরা যদি আমার হাতে হাত রাখো, আমার হাতকে তোমরা শক্তিশালী করো, তাহলে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ মক্কার জমিনে হতে পারি। আজ থেকে মক্কার জমিনে আর কোনো টেন্ডারবাজি চলতে দেয়া যাবে না, চাঁদাবাজি চলতে দেয়া যাবে না, অন্যায় রাহাজানি চলতে যাওয়া যাবে না, কন্যা সন্তানকে বোঝা মনে করতে দেয়া যাবে না। সুবহানাল্লাহ পড়েন। সেই সময় যুবকদেরকে নিয়ে হাতে হাত রেখে যুবকদের তিনি মক্কার জমিনের চেহারা পাল্টে দিয়েছিলেন।